আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ঘাসের জমি দেখতে আসলাম। তো আমাদের ওই জমির ঘাস আজকে শেষ, তো কালকে থেকে এই জমিতে আসব। তো এই ঘাসগুলা কাটার উপযুক্ত হয়ে গেছে। তো এখানে জমি আছে আপনার পঁচিশ শতাংশ। যেহেতু শীত চলে আসছে, এই কাটার পর আর ঘাস তেমন একটা হবে না। তো আমাদের এদিকে খ্যারের প্রচুর সংকট, এখন আমরা ঘাসের উপর নির্ভরশীল হয়ে গরু লালন পালন করতেছি। তো এখানে দেখেন কত সুন্দর করলা গাছ, মাশাআল্লাহ, কৃষক চাষ করেছে। আমি যদি আপনাদেরকে দেখাই ফলনগুলো, এই যে মাশাআল্লাহ কত সুন্দর করলা ধরে রয়েছে। এটাই হচ্ছে গ্রাম্য পরিবেশ, সবুজ শ্যামল। তো এই প্রজেক্টের চারপাশেই এই সবজি চাষ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে গাড়ি চলাচল করতেছে, এটা হচ্ছে কুমিল্লা সিলেট হাইওয়ে সড়ক। এটা হচ্ছে। তো চলেন আমাদের বাকি অংশে। এর পাশে আমাদের হচ্ছে ঘাসের জমিটা। মাশাআল্লাহ কত সুন্দর ফলন। তো আমাদের এই পাশের অংশটুকু ঘাস ছোট রয়েছে, তো এটাতে আরো সার প্রয়োগ করতে হবে। এই জমির ঘাসটা কেটে খাওয়াতে খাওয়াতে যেত এটা খাওয়ার উপযোগী হয়ে যায়। তো মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।